অংশগ্রহণ করেছি এবং গত সময়ে একাধিকবার জুলুমের শিকার হয়েছি। তাই আমরা চেয়েছি কমপক্ষে এমন গভর্নমেন্ট আসুক, তারা ইসলাম প্রতিষ্ঠা না করলেও যেন অন্যায়ভাবে মানুষের উপরে জুলুম না করে। অন্যায়ভাবে জুলুমের হিস্ট্রি বলতে গেলে অনেক লম্বা। 2020 সালের, আজকে মন খুলে কথা বলতে হয়, কারণ এই মসজিদে আমি দুইবার জুলুমের শিকার হয়েছি, হয়তো আপনারা জানেন না। কোটা আন্দোলনের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে কথা বলেছিলাম, সেখানে বঙ্গবন্ধুর বিষয়ে কথা হয়েছিল। দীর্ঘ সময় পরে আমি যখন রুম থেকে বের হয়েছি, আওয়ামী লীগের কিছু নেতা আমাকে নিয়ে, প্রশাসন ডিএসবির লোকও ছিল এবং এই উপজেলার বড় নেতাও ছিল, আমাকে বিভিন্নভাবে হুমকি দিয়েছিল রহমানিয়া হোটেলে। সেখানে হোটেলের স্টাফ যারা আছে তারা বলতে পারবেন কে কে ছিল, আমি নাম জানি না, বলা দরকার নেই, কারণ কারো থেকে প্রতিশোধ নিতে চাচ্ছি না, নেওয়া দরকারও নেই। তারপরেও আমি চেষ্টা করেছি যেভাবে হোক জুলুম প্রথার বিরুদ্ধে আমার কথা বলতে হবে। এর আগেও একবার কথা বলার কারণে এক ভদ্রলোক ওই মাথা থেকে উঠে এসেছে এখানে বয়ান চলাকালীন সময়। পরে হয়তো মানুষের কারণে কিছু বলে নাই, নামাজের পরে আমাকে ধরছে যে আমি ইন্ডিয়ান পণ্য বয়কটের কথা কেন বললাম। আমি বলেছি 4-5 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে চাকরি করে, এটা নাকি আমার ভুয়া তথ্য। অথচ এই সরকার পরিবর্তনের আগেই হাইকোর্ট রিট করা হয়েছে যে বিদেশি লোক বাংলাদেশে চাকরি করে 10 লাখ। এই 10 লাখের মধ্যে 9.5 লাখ তো কমপক্ষে ইন্ডিয়ান। এখন আবার নতুন তথ্য ভাইরাল হচ্ছে, সত্য মিথ্যে জানি না, যে 26 লাখ ইন্ডিয়ান এই দেশে চাকরি করত। তো আমাকেও তখন মেলাভাবে হেনস্থা করা হয়েছে, আমি চুপ ছিলাম এবং যেভাবে হোক এটাকে কেটে ওঠার চেষ্টা করেছি। এই হলো এই মসজিদকে কেন্দ্র করে। তো এটা তো আমি অন্যায়, আমি কোনো রাজনীতি করি না, শুধু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কথা বলেছিলাম, আমাকে অন্যায়ভাবে জুলুমের শিকার হতে হয়েছে। এর আগে 2020 সালের 4ই অক্টোবর ঢাকা দৈনিক বাংলার মোড় থেকে আমাকে গুম করা হয়েছিল, কোনো অপরাধ ছাড়াই, শুধুমাত্র তদন্তের জন্য। আরে ভাই, তদন্তের জন্য গুম কেন করা হবে? যদি আমার ব্যাপারে কোনো সন্দেহ থাকে তাহলে আমার পরিবারকে, আত্মীয় স্বজনকে জানিয়ে, আমাকে জানিয়ে থানা পুলিশ বা যে কোনো ডিপার্টমেন্টের কর্মকর্তা আমাকে নিয়ে যেতে পারে, আবার আমার পরিবারের কাছে পৌঁছে দিবে। যদি অপরাধ পায় শাস্তি হবে, রাষ্ট্রীয় আইনে সমস্যা তো নেই। কিন্তু একজন ব্যক্তিকে জঙ্গিবাদের মামলায় গ্রেফতার করা হয়েছিল, তার বাবা হচ্ছে গণভবনের একজন কর্মকর্তা, সে নর্থ সাউথের স্টুডেন্ট ছিল। ওই স্টুডেন্টের বড় ভাই আমার ক্লাসমেট। এই ক্লাসমেট হওয়ার সুবাদে তাদের বাসায় আমার আনাগোনা ছিল। ফলে ওই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ওই স্টুডেন্টের মোবাইলে আমার নম্বর সেভ করা ছিল শায়েখ লেখে।
ওর মোবাইল কল লিস্ট থেকে আমাকে টার্গেট করে পরবর্তীতে আমার বিভিন্ন আলোচনাকে কেন্দ্র করে তারা দীর্ঘদিন আমার পিছনে ছিল এবং আমাকে গুম করা হয়। যাই হোক, তদন্তের মাধ্যমে যখন প্রমাণিত হলো যে আমি কোনোভাবে কিছুর সাথে জড়িত না, ওর সাথে শুধুমাত্র ওর ভাইয়ের সুবাদে সম্পর্ক, পরবর্তীতে আমাকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু আমার পরিবার জানতো না, আত্মীয় স্বজন জানতো না, বাবা মা জানতো না, কেউ জানতো না। সবার মধ্যে পেরেশানি, অস্থিরতা সময় কাটে। আমার 20,000 টাকার মোবাইল এবং 32,000 টাকার ল্যাপটপ তারা নিয়ে যায়, এখনও দেয় নাই। পরবর্তীতে বলছিল যে আপনি এসে নিয়ে যান, আমি আর ভয়ে যাইনি। এবং সেই ভয়, যখন ভিতরে ছিলাম ভয় ছিল না, বাইরে হওয়ার পরে যে ভয় পেয়েছি, এখনও সেই ভয় কাজ করে। সাদা মাইক্রোবাস দেখলে এখন আমি ভয় পাই। এবং সেই কারণে আমি ঢাকা থেকে চাকরি ছেড়ে নোয়াখালী চলে এসেছি। এবং সেই সুবাদেই আপনাদের এখানে, পরবর্তীতে আপনাদের এখানে ঢোকার, আমি তো আগে ঢাকায় ছিলাম, এখনও ঢাকায়, মাঝখানে 2 বছর নোয়াখালীতে থাকার কারণ ছিল এটাই যে আমাকে অন্যায়ভাবে এই ডিবি কার্যালয়ে Counter Terrorism and Transnational Crime, CTTC লোকেরা নিয়ে গেছে। তো একটা গুমের রাজত্ব, আতঙ্কের রাজত্ব, ভয়ের রাজত্ব, রাস্তাঘাটে চলতে গেলে আতঙ্কিত হওয়া, এই যে এই অবস্থা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন, এই জন্য সবাই মন খুলে চিৎকার করে বলি, আলহামদুলিল্লাহ।